একটু শপিং করতে, আজকে ছুটি আছে ওর পাপার, তাই জন্য যাচ্ছি। কোথায় যাচ্ছি বাবা আমরা? কি বলে তো
আর কি কিনবো জামা কাপড় সাথে? আর কি কিনবো বলো? সব তো প্ল্যানিং হয়েছে তোমাতে আমাতে, আর কি কিনবো বলো?
বলো বলো বলো। দুষ্টু, একদম দুষ্টু, মানে ক্যামেরা অন হয়েছে শুধু চুপ হয়ে গেল, এতক্ষণ বক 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 করছিল। চলো তোমরাও দেখবে, চলো কি কি কিনি। বেরিয়ে পড়লাম। এই যে ইভান, ইভান তাকা তাকা, এই যে তাকা। কোনটা নেবে?
তারপর গিয়ে জুডিওতে ঢুকলাম।
কোনটা পছন্দ?
জুডিওতে বাচ্চাদের কালেকশান আছে সত্যি কথা বলতে, আর রিজনেবল প্রাইসে যথেষ্ট সুন্দর কালেকশান আছে।
দেখি, দেখতে পাচ্ছি না তো, সবাই দেখছে।
আর আমার ছেলে ঢুকে গেছে ওইখানে, ওই হোয়াইট কালার আর ইয়েলো কালারের যে কম্বিনেশান, ওই জামাটাই পছন্দ ওর, ওটা নেবে, কিন্তু ওটা আমি নিইনি, ও তো ওটাই নেবে।
কোনটা পছন্দ হয়েছে? মেয়ে মেয়ে হয়ে যাচ্ছে না ওটা? দেখি,
আর যাই হোক, পরের ভিডিওতে দেখাবো কী কী নিলাম, কী কী শপিং করলাম।
ওইটা পছন্দ হয়েছে? দেখি ওটা দেখি, তাহলে দেখি, দাও দেখি, আমি দেখি পাপাকে দেখাই।
আপাতত ওই এবার ওইখানেই ঢুকবে, ওইখান থেকেই ওকে নেবে। দেখো কী করছে,
বাবা এটা তো বলো, অনেকটা বড় হয়ে যাবে। কোথায় ঢুকে দেখছিস তুই? আরে কোথায় ঢুকেছিস তুই? কোথায় ঢুকেছিস? জামা টামা দেখতে দাও তো। হ্যাঁ, কি দেখতে দেবো তোকে? আচ্ছা বেরো ওখান থেকে, বেরো ওখান থেকে, বেরো বেরো বাবা বেরো। চলো ওই পাশে পাপার কাছে যাবো, চলো পাপার কাছে যাও, চলো। পাপা কি দেখছে দেখো তো, দেখো। আসলে ব্যাপারটা হচ্ছে এখানে হাত পাইনি, ওগুলো আর হাত পেয়েছে ওর মধ্যেই ঢুকে গেছে, বুঝেছো? এটা এটা ডান্স হচ্ছে, ডান্স। কোনটা পছন্দ এখানে? হ্যালো করে দাও, হ্যালো করে দাও, হ্যালো। দেখি এই যে কাকে দেখাচ্ছে ওখান দিয়ে, পাপা।
ওর পাপা ট্রায়াল দিচ্ছে ভেতরে, আর ও এখানে ডিস্কোতে ডান্স করছে, গান হচ্ছে ওখানে, ও ডান্স করছে। যা দুষ্টুমি করে বেরিয়েছে ও এখানে, ভাবতে পারবে না।
ওর পাপা গেছে ভেতরে, আর এই যে দুষ্টুমি করছে। ডান্স হচ্ছে, ডান্স। দেখি এদিকে তাকাও, এই যে দেখতে পাচ্ছি আয়না দিয়ে।
জুডিওতে বাচ্চাদের দারুণ দারুণ কালেকশান আছে, কিন্তু সত্যি কথা বলতে প্যান্টালুন্সে কোনো কালেকশান এবারে নেই।
কি ওটা ভালো?
প্যান্টালুন্স পুরো ফাঁকা, একটা কালেকশান আমি পাইনি প্যান্টালুন্সে।
ওটা সুন্দর, কিন্তু তোর হবে না রে, ওটা ছোট
প্যান্টালুন্সে আমি কিছু কিনিও নি, আমি যতটুকু কিনলাম জুডিও থেকেই কিনলাম।
ছোট, এটা ছোট।
কী কিনেছি না কিনেছি তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো, শেয়ার করবো।
হ্যাঁ, সিক্স টু নাইন মান্থস।
কিন্তু প্যান্টালুন্সে কোনো কালেকশান নেই। আমি প্যান্টালুন্সে একটুখানি দেখলাম, দেখেই বেরিয়ে গেছি, বেশিক্ষণ থাকিও নি প্যান্টালুন্সে আমি।
এগুলো না ছোট হয়ে গেলে পরে পরানো যায় না।
হ্যাঁ তো ঠিক আছে, এক দেড় বছরই পড়বে, আর কি পড়বে এগুলো?
কত বল,
এগুলো এই তো ভাবছে বাবা।
বাজে বলছে, বাজে।
তারপর এখান থেকে বেরিয়ে সিসি টুতে যে আফরা ক্যাফেটা আছে ওখানে বসে একটু স্যান্ডউইচ খেলাম, খেয়ে দিয়ে ওদেরকে স্যান্ডউইচ কফি এগুলো খেয়ে দিয়ে দিয়ে গেছিলাম লিটল শপে।
কি খাচ্ছে পাপা? এটা কি খাচ্ছে জিজ্ঞেস কর। বল পাপা কি খাচ্ছ?
আমার সব কিছুর মধ্যে ফ্র্যাঙ্কলি স্পিকিং লিটল শপে একটা সুন্দর ঘটনা ঘটেছে, মানে এত ভালো লাগলো আমার ওটা দেখে, আমার ওটা সব থেকে বেস্ট লেগেছে।
যাবে ব্যাগে ঢুকবে না,
বেস্ট পার্ট হচ্ছে এই দেখো দুটো বাচ্চার ইনোসেন্ট মোমেন্ট, মানে আমার সব থেকে ভালো লেগেছে এরা দুজন মিলে অচেনা দুজন দুজনের সাথে কি সুন্দর একটুখানি সময়ের মধ্যে কি সুন্দর মিশে গেছিলো।
ওটা হাতে নিয়ে বাইকে বসে বসে। হাই কর তো, হাই কর তো, হাই কর।
ও আমার ছেলের থেকে দু মাসের ছোট, কিন্তু দুজনের মধ্যে এত সুন্দর বন্ডিং হয়েছে, দুটো বেবি, কি মিষ্টিটাই লাগছিল দুজনকে, দেখো তোমরাও।
তুই বসে পড়লি, দেখলি কি অবস্থা দেখ। হ্যাঁ হ্যাঁ, এটা তোমার কাছে আছে বাড়িতে, সেটা আমি বুঝতে পেরেছি। তুমি ওটা, কিন্তু এটা তোমারটা নয়, এটা তোমারটা নয়, কিন্তু এটা আদর তোমারটা নয়, কিন্তু এটা এই বন্ধুটার।
এই দেখো অবস্থা দেখো,
যে যার মতো ব্যস্ত, দুটো বাচ্চা দুটো বাচ্চার মতো ব্যস্ত।
বাচ্চাদের ইন্টারাকশন হলে ভালো।
নাম কি জিজ্ঞেস করো তো, বন্ধুটার নাম কি জিজ্ঞেস করো। কত বছর? ও সবে দু বছর হয়েছে। সবাইকে গুলি করছিস ওই কি রে?
ভিডিওটা ভালো লাগলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
দেখো বাবা, তোমার ছেলেকে দেখো,
আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।
তোমার ছেলেকে দেখো।
দেখছে কি করছে।
দিয়ে দাও, এই যে তোমারটা এখানে আছে।